Tofazzal ক্ষমতার ঘোরে এবং খুব বেশি রকমভাবে ধর্মান্ধ হয়ে আজ আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের ঢাকার ফজলুল হক মুসলিম হল যে আছে Dhaka University র, সেখানে কি করা হয়েছে, একটা ছেলে যে মানসিকভাবে ভারসাম্যহীন, যার মা নেই, যার বাবা নেই, যার ভাই মারা গিয়েছে এবং এর ফলস্বরূপ সে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে বিভিন্ন দিকে খাবার খুঁজছিল, সেই সময়ে সে ঢাকার ক্যাম্পাসে ঢুকে যায়। এবং ইউনিভার্সিটি ক্যাম্পাসে থাকে কারা? ক্ষমতায় চূর্ণ, কিছুদিন আগে আন্দোলন করে ক্ষমতাপ্রাপ্ত কিছু ছাত্র। এই ছাত্ররা শিক্ষিত শুধু পুঁথিগত বিদ্যায়, তাদের কাছে মানসিক শিক্ষা, তাদের কাছে মানবিক শিক্ষা এবং তাদের কাছে ব্যক্তি শিক্ষা, তাদের নীতি শিক্ষা কিছুই নেই। তারা কি করলো? তারা দেখলো সে খিদে পেয়েছে বলে তাকে খেতে দিল এবং যখন খেতে দিল দেখা যাচ্ছে সে তো চোরও হতে পারে, কেননা কদিন আগে আমরা দেখেছি আশেপাশে এরকমইভাবে চোর ঘুরে বেড়াচ্ছিল, এও হয়তো চোর, হয়তো এও মোবাইল চুরি করেছে কারো। এটা ভেবে তাকে ঠান্ডা মাথায় খেতে দেওয়া হলো। খেয়ে ওঠার পর তাকে পেটানো হলো, এতটা পেটানো হলো, এতটা পেটানো হলো এবং তারপরে তার চিৎকার ধীরে ধীরে বন্ধ হয়ে আসলো এবং বুঝতে পারলাম সে মৃত্যুমুখে পতিত হয়েছে। কিন্তু এই সাহস, কোনো একজন ব্যক্তির প্রাণ নিয়ে নেওয়ার এই এত বেশি দম্ভ কোথা থেকে আসলো তাদের, এটা মূল প্রশ্ন। এই সাহস কিন্তু হঠাৎ করে তারা পায়নি, এই সাহস পেয়েছে তারা কিছু ব্যক্তিদের থেকে যারা বুঝিয়েছে সম্পূর্ণ বাংলাদেশের এই পাঁচই আগস্টের মুভমেন্ট শুধু ছাত্রদের মুভমেন্ট এবং তারা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছে। এভাবে দেশ স্বাধীন হয় না এবং দেশ চালানো এদের কর্ম নয়। আমরা যদি লক্ষ্য করি আমরা দেখব জাস্ট কিছুদিনে, এই গত দু মাসে দেড় মাসের মধ্যেই বাংলাদেশে এত ঘটনা ঘটেছে যেগুলো খুব খারাপ রকম, যেখানে বিভিন্ন অত্যাচার হচ্ছে, যেখানে মাইনরিটিসের উপরে অত্যাচার হচ্ছে। কদিন আগে উৎসব মণ্ডল নামে এক ছেলেকে তথাকথিত সেই ব্লাসফেমির কারণে পিটিয়ে হত্যা করার চেষ্টা করা হয়। সে প্রায় মারা গিয়েছিল, বাট আমরা লক্ষ্য করতে পারি কোনো ক্রমে সে কিছুটা বেঁচে গিয়েছে। বাট শুধু প্রাণ থাকলেই ঠিকমতো বাঁচা যায় না, বাঁচার জন্য শারীরিকভাবে সক্ষম থাকতে হয়। প্রশ্ন হলো, উৎসব কি সক্ষম থাকতে পারছে? হয়তো পারবে না। উৎসব কি আবার সেই আগের মতো ফুটফুটে সেই ছেলেটি হয়ে উঠতে পারবে? হয়তো কোনোদিন পারবে না। সেটা পারবে না কাদের জন্য? এই সমস্ত ধর্মান্ধ ব্যক্তিদের জন্য, যারা নিজেদেরকে সমন্বয়ক বলে। এই যে হত্যাকাণ্ড, এর মূল নির্দেশদাতা আবু বাকের মজুমদার।
তিনি কে ছিলেন? তিনি সমন্বয়ক ছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এবং তিনি দেখেছেন পুলিশ কিভাবে নৃশংসভাবে তাদেরকে হত্যা করেছে, এবং সে ভেবেছে শাসকদের কাজ হলো হত্যা করা। শাসকরা শাসন করতে নয়, হত্যা করতে, নিজের ক্ষমতা দেখাতে আসে। সেই হিসেবে সেও হয়তো এই হত্যার অনুমতি দিয়ে দেয়, যার ফলস্বরূপ আমরা লক্ষ্য করতে পারি একটা ছেলে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয় Dhaka University তে, এবং তাকে মেরে ফেলার পর সরকার কি করে? সরকার আর কি করবে, তারা আইন ব্যবস্থার দায়িত্ব অলরেডি আর্মিকে দিয়ে রেখেছে। তাই তারা যেটা করতে পারে, ছটা কমিটি আছে, আরও একখানা কমিটি তৈরি করে নেওয়া হোক, এবং তাদেরকে, তাদের মধ্যে মাত্র চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, এবং তারা বাদেও কিন্তু সেখানে অনেকে ছিল, ভিডিও করেছে, নৃশংসভাবে সেই হত্যার ভিডিও ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু তাতে তাদের কি যায় আসে? আমরা লক্ষ্য করতে পারি এই একই বিষয় কিন্তু আমরা এর আগে উৎসবের ক্ষেত্রেও লক্ষ্য করতে পেরেছি। সে ব্লাসফেমি করেছে, হয়তো করেছে, সে ব্লাসফেমি করেছে সেটা কি আমরা শিওর? একদম না। তো জাস্ট because কেউ একজন বলল সে ব্লাসফেমি করেছে, তার মানে এটা না যে সে সত্যিই করেছে। এবং যদি করে থাকে, ল অ্যান্ড অর্ডার তোমরা মেনটেন করবে না, তোমরা জাস্ট একটা আন্দোলন করে সফল হয়েছো এবং এক ফ্যাসিবাদকে তাড়াতে গিয়ে নিজেরা সবচেয়ে বড় ফ্যাসিবাদী হয়ে উঠেছো। তোমরা সবচেয়ে বড় ফ্যাসিবাদী। এই যে অবস্থা তৈরি করছো, যার মধ্যে মাইনরিটিসরা মোটেও সুখে নেই, তারা শান্তিতে নেই, তারা আলাদা দেশ চাচ্ছে, এর জন্য দায়ী কারা? তোমাদের মতো এই ব্যক্তিরা। এবং তার সাথে সাথে অবশ্যই বাংলাদেশের নতুন সরকার এবং এই সরকারকে যেই ব্যক্তি ভীষণ প্ররোচনা দিচ্ছে, পিনাকি ভট্টাচার্য, তিনি এটাকে রেভলিউশন বলছেন, একটা বিপ্লব বলছেন। বাট বিপ্লবের যদি এই ফল হয়, তাহলে এই বিপ্লব আসার চেয়ে না আসা ভালো ছিল। এই যে আমাদের বিপ্লব আমরা দেখতে পারছি, যেই বিপ্লব রাস্তায়, যেই বিপ্লবে আমরা দেড় মাসেও সম্পূর্ণভাবে সঠিকভাবে দাঁড়িয়ে উঠতে পারিনি, এই যে বিপ্লব, যেই বিপ্লবে আমরা লক্ষ্য করতে পারছি যে কোনো ব্যক্তিকে যে কোনোভাবে আইন এবং অন্যান্য যে কোনো ল অ্যান্ড অর্ডার সিস্টেমের থেকে বাইরে গিয়ে পুলিশ স্টেশনে তাকে মেরে হত্যা করা হয়, সেটা আর যাই হোক বিপ্লবের ফল নয়। যদি এটা বিপ্লবের ফল হয়, তাহলে খুব দ্রুত আরও এক বিপ্লব আসবে এই ফলকে উপড়ে নিতে। মাথায় রাখবে, এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারাও কিন্তু খুব ধোয়া তুলসী পাতা নয়, এবং আমরা প্রায় সকলেই জানি এই ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেকটা জিনিসে আলটিমেটলি কিন্তু হস্তক্ষেপ করছিল আর্মি, এবং আর্মির হাতেই কিন্তু তুলে দেওয়া হয়, এবং সেটাও ষাট দিনের জন্য। প্রশ্ন হলো, ষাট দিনে ইমপ্রুভ কি করতে পারবে? আর্মির কি কাজ এটা? না। আমরা যদি পাকিস্তানের করাচিকে দেখে থাকি, সেখানেও আমরা দেখতে পেয়েছি তাদের ল অ্যান্ড অর্ডার যে আছে সেটাকে ঠিক করবার জন্য কিন্তু তারাও আর্মি মোতায়েন করেছে, বাট আলটিমেটলি কি তারা সেটা করতে পেরেছে? না। পৃথিবীর অন্যতম বলতে পারো ভয়ানক সিটি ট্রাভেল করবার জন্য করাচি, চাইলে গুগল করে নিতে পারো, অবশ্যই গুগল হয়তো করতে জানবেই। তো সেই ক্ষেত্রে মাথায় রাখবে এই জিনিসটা কিন্তু খুব বেশি ভালোভাবে মাথায় রাখবে, আলটিমেটলি ল অ্যান্ড অর্ডার দেশের জনগণ ঠিক করে রাখতে পারে, সেটাকে নির্দেশনা দেওয়ার জন্য কিছু সংখ্যক ব্যক্তি থাকতে পারে, but ultimately law and order মানুষের মধ্যে, এবং তারা যদি মনে করে আমি দেশের জনক, সেই শেখ মুজিবুর আমার মধ্যে আছে, তাহলে সেটা পসিবল কখনোই কিন্তু হবে না। যদি বিষয়টি বুঝতে পারো, যদি তোমাদের এটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু সেশনটাকে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।